জমিনের মধ্যে কুকুর আছে না নাই? কে বানাইছেন? আল্লাহ। কিন্তু সব কুকুর সমান না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, ওই কুকুর আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। জমিনের মধ্যে গরু আসেনি? গরু সব গরুকে বানাইছেন, কিন্তু একটা গরু দামি না। তবে মুসা নবীর সাথে যেই গাভীর সম্পর্ক, এই গাভী জান্নাতে যাবে। বুঝেন বুঝেন না, আকল খাইছেন সব, আকল নষ্ট। পিপিলিকা আছে না নাই? কে বানাইছেন? কোন পিপিলিকার মূল্য নাই। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক জান্নাতে যাবে। কি মনে হয় বানায় কইতেছি? আচ্ছা, কুকুরের জান্নাতে কোনো কাম আছে? বলেন, ও জান্নাতে যাবে কেন? পিপিলিকার কোনো কাম আছে? রসুলের হাদিস, ও জান্নাতে যাবে কেন? গরুর কোনো কাম নাই, ও জান্নাতে যাবে কেন? ওর কোনো আযাবও হবে না, ওর কোনো কিছুই নেই, তো জান্নাতে যাবে কেন? কুকুর জান্নাতে যাবে কেন? পিপিলিকা যাবে কেন? নদীর মধ্যে মাছ আল্লাহর বানানো মখলুক। আমগো দেশের জাতীয় মাছের নাম কি? আল্লাহর কাছে একটু দাম নাই। আল্লাহর কাছে ওই মাছের দাম যেই মাছটা ইউনুস নবীরে পেটে রাখছে। নবী বলেন ওই মাছ জান্নাতে যাবে। মাছ জান্নাতে যাবে, আর কোনো কাম আছে? দুনিয়ার ওই বেআকল নষ্ট আকলওয়ালা দিকে আল্লাহ বুঝায়, এই নিমক হারাম, একটা পিপিলিকা জান্নাতে যাবে কেন বুঝো? একজন নবীজির সাথে সম্পর্কর দাম কত এটা বুঝাবার জন্য। একটা গরু জান্নাতে যাবে কেন? নবীর সাথে সম্পর্ক হলে কি লাভ, এটা বুঝাবার জন্য। দুনিয়ার নিমক হারামের গোষ্ঠীকে আল্লাহ বুঝায়, বল যে আমার প্রিয় বান্দার সম্পর্কে থাকলে আমি তাকেও প্রিয় বানাই। সিটার কোনো দাম নাই, ধানের সাথে লাগছে দাম বেড়ে গেছে। আকাশে কত পাখি উড়ে কোনো দাম নাই। সুলাইমান নবীর সাথে সম্পর্কের হুদ হুদ পাখিটা জান্নাতে যাবে। এইভাবে একটা একটা বুঝাইলে সারা রাত চলে যাবে। ও বান্দা, তুমি জান্নাতে যাবা কিনা জানা নাই, তবে হ্যাঁ স্পষ্ট হাদিসে আছে, একজন আলেম ওর সাথে যদি সম্পর্ক থাকে, আল্লাহ কিয়ামতে বলবে যা, আমি তোকেও জান্নাত দিয়ে দিলাম। কিয়ামতের দিন এমন কঠিন, এত কঠিন হবে, একজন আশেক আল্লাহর বান্দা দাঁড়াবে, আমল ওজন দিবে, দেখবে সব নেক আমল, কিন্তু ওজনের পাল্লায় গিয়ে এক নেকের টান ফিরে গেছে। আল্লাহ বলবে, যা দেখ এই ময়দানে তোর মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আছে, ঘুরে ঘুরে একটা নেক লইয়া আয়, একটা নেক নিয়ে আয়, আমি তোরে জান্নাতে দিব। ওই আল্লাহর বান্দা জাহান্নামের ভয়ে হাসরের মাঠে ঘুরবে, আর ছেলেরে খুঁজবে, মেয়েরে খুঁজবে। ছেলের পায়ে বলবে, বাবা আমি তোর বাবা, তুই আমার সন্তান, আমার একটা নেক হলে জান্নাতে যাব, আমার একটা নেক দিবিনি। সন্তান বলবে, আমার বাবা ছিল ঠিকই, তবে তুমি আমার বাবা আমি বিশ্বাস করি না, যাও। বিবি বলবে, আমি চিনি না স্বামীকে। মা বলবে, সন্তান তুই আমার না, আমি চিনি না, চলে যা। বান্দা পাগলের মতো হয়ে যাবে, ঘুরতে ঘুরতে একটা নেক পাইনি তুমি জান্নাত। হঠাৎ করে একজন মুরব্বী অল্প বৃদ্ধ বয়সের একটা লোক ডাকবে, এই বুড়া, তুমি চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদো আর দৌড়াও কেন? কয়, ভাই তোমারে বললে লাভ কি? বলো। বলে, আমার আমল নামা ওজন দিছে একটা নেকের অভাব, আল্লাহ পাঠাইছে একটা নেক নেওয়ার জন্য, ছেলে দেয় না, মেয়ে দেয় না, কেউ দেয় না। ওই মুরব্বী কাঁদে আর কয়, রে ভাই, আমার কাছে শুধু গুনাহ গুনাহ গুনাহ, শুধু এমন গুনাহ, আর কিছুই নেই, তবে একটা নেক আমার আছে, মাত্র একটা নেক। চিন্তা করে দেখলাম এই একটা নেক দিয়ে আমার কোনো লাভ হবে না, জান্নাত পাবো না। অতএব আমি যেহেতু জাহান্নামে যাবই, তবে একটা নেক রাইখা লাভ কি, অন্তত তোমারে দিয়ে দেই, তুমি মাওলার জান্নাতে যাও। আমি জাহান্নামে যাই, তবে তুমি যাও জান্নাতে, আমার একটা নেক নিয়ে যাও। ওই আল্লাহর আশিক একটা নেক নিয়ে বলবে, আল্লাহ পেয়ে গেছি, নেও নেক। আল্লাহ বলবে, তোমার এই কঠিন মুসিবতের সময় এত বিপদে একটা নেককে দিয়ে সাহায্য করলো। বলবে, অমুক জায়গায় এক বান্দা, বলে তারে হাজির করো। ওই জাহান্নামীটারে আল্লাহ হাজির করবে। এই তুই এরে নেক দিছুনি? কয় হ্যাঁ আল্লাহ নেক দিছি। কেন? আল্লাহ আমার কোনো নেক নাই, গুনাহ আর গুনাহ, আমার তো জাহান্নাম ছাড়া উপায় নাই, আমি তো আর জান্নাত পাবো না, এক নেক দিয়ে জান্নাত হবে না। আমি চিন্তা করে দেখলাম এই একটা নেক আমার ভাইকে দিয়ে যদি সহযোগিতা করতে পারি, আমার ভাইকে যদি একটু দয়া করতে পারি, সে তো জান্নাত পাবে। অতএব আমি এই চিন্তা কইরা মালিক আমি একটা নেক তারে দিয়া দিলাম। আল্লাহ বলবে, রে বান্দা, তুই একটা নেকের দিকে তাকাইয়া তোর ভাইয়ের দিকে এত দয়া করেছ, ওরে আমি মাওলার মায়া দয়া তো আরো বেশি, আমি আল্লাহর তো 99 গুণ মায়া আরো বেশি। তুই তোর ভাইকে একটা নেক দিছ, যদি মায়া করিয়া দিতে পারো, আমি আল্লাহ আমার মায়ার নজরে তোকেও জান্নাত দিয়া দিলাম। আমিও দয়া করে তোরে জান্নাত দিয়া দিলাম, যা তোর জাহান্নামে যাওয়া লাগবে না। এরে নবীর উম্মত, একটা নেকের টান পড়লে কি হালাত হবে হাসরের ময়দানে। এখনো সময় আছে, কয়দিন দুনিয়ার পিছে তো ঘুরে দেখছো কি মজা, কিছুই নাই, শুধু অপমান আর অপমান। না বউ শান্তিতে আছে, না মাইয়া ভোলা শান্তিতে আছে, ওদিকে মামলার ভয়, হামলার ভয়, ওদিকে চোর ডাকাতের ভয়, ওদিকে আপন বন্ধুরা রেডি, তারে কখন জবাই কইরা সম্পদগুলো লইয়া যাইব। অতএব দুনিয়ার পিছনে তো কম ঘুরো নাই, মনের মতো তো কম ঘুরো নাই। মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে দুনিয়ার মায়ায় ঘুরা দাড়ি কাটবা কাটছো, মনে চাইছে বেপরদায় আড্ডা দিবা দিছো, মনে চাইছে পার্কে পার্কে দৌড়াইবা দৌড়াইছো। এখন তওবা করি আমার মালিকের কাছে ফিরিয়া যাও, আর গুনাহ করিও না রে বাবা। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজি দাড়িওয়ালা নাই, তুমি কেন পারবা না রে বাবা? আমি তোমাকে কিন্তু বলি না তুমি টুপি পরো, পাগড়ি পরো, তাবলীগে যাও, পীরের কাছে যাও, কওমি মাদ্রাসায় যাও, একবারও বলি নাই। বরং আমি বলবো স্কুলে কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ধন্যবাদ, তবে তুমি মা বাবার দোয়া নিয়ে চলিও। মা বাবার বরদোয়া নিও না, শিক্ষকের বরদোয়া নিও না, উলামায়ে কেরামের বরদোয়া নিও না। নবীর আদর্শ মানিয়া নামাজ পড়ো আর নবীর তরিকায় চলো, মা বাবার দোয়া নিয়ে চলো। তোমার মতো কত জেনারেল লাইনে পড়ুয়া বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু রাস্তাঘাটে চলে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো কত বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজি, তুমি কেন পারবা না? তোমার মতো কত বান্দা ব্যবসা করে, চাকরি করে, দোকানদারি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? ও আল্লাহর বান্দারা, তোমার মতো কত আশিক দাড়িওয়ালা নামাজি, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, তুমি কেন পারবা না? এখনো সময় আছে। পর্দার আড়ালের মা, আপনার মতো কত মা এখনো আছে, পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবেন? সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানায় যান। কোরআন পড়িয়ে আপনার জন্য দোয়া করবে, ডাক্তারি করলেও নামাজ ছাড়বে না, ইঞ্জিনিয়ার হলেও নামাজ ছাড়বে না, আপনার জন্য দোয়া করতে ভুলবে না। এখনো সময় আছে, তওবা করেন, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না। আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবা করতে পারেন, আমার আল্লাহ জীবনের গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে এখনো তওবা করে নেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল নষ্ট করবেন না, মোবাইলে সময় বাজে সময় কাটাবেন না। ও যুবক বাবারা, তওবা করে নেও, আর নামাজ ছাড়বা না, বেপর্দায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, নবীর আদর্শ মানিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা। আল্লাহর কাছে খাঁটিভাবে যদি তওবা করে নেও, আমার আল্লাহ তোমাকে দয়া করে মাফ করে দিবেন। আল্লাহ খাঁটি গোলাম নবীর খাঁটি উম্মত হওয়ার মতো তৌফিক সবাইকে দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাজির, তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ।